আপনি কি জানেন বাংলার এক কোণে এমন এক দুর্গাপুজো আছে যেখানে এখনো চলে বলি প্রথা, যেখানে দেবীর পুজো হয় ময়না কাঠ দিয়ে, আর একসময় এখানেই হতো নরবলি। হ্যাঁ, এটাই কোচবিহারের বড় দেবীর পুজোর ইতিহাস, যা শুধু ধর্ম নয়, ইতিহাস, রক্ত আর রহস্যের মিশেল।
দেবীবাড়িতে অবস্থিত বড়দেবীর মন্দির। বড়দেবীর মূর্তি এবং কিছু রীতি এই সম্পর্কে যদি একটু বলেন।
এখানে বড়দেবীর পুজোটা আমাদের অলরেডি বলা যায় তবে শুরু হয়ে গেছে এখানে, কারণ ডাঙ্গরাই মন্দিরে তার শক্তি গোছ স্থাপন করে যে পুজো শুরু সেটা হয়ে গেছে।
এই পুজো শুরু হয় এক অদ্ভুত রীতি দিয়ে। প্রথমে গুঞ্জবাড়ি মন্দিরে পুজো হয় ময়না কাঠের, তারপর
মূর্তি তৈরি করার পর দ্বিতীয় দিন এখানে দাও দেখা হবে। দ্বিতীয় দিন দাও দেখার পরে তারপরে অষ্টমীর দিন, অষ্টমীতে বা সপ্তমী অষ্টমী যে পুরোনো রিচুয়ালগুলো চলবে। পাশাপাশি এই দেবীর সঙ্গে যেটা বড়দেবীর সঙ্গে যেটা লক্ষণীয়, এখানে কিন্তু বড়দেবীর সঙ্গে জয়া বিজয়া থাকে, অন্য কোনো দেবদেবী সেখানে থাকে না।
বড় দেবীর মন্দিরের ইতিহাসও কম চমকপ্রদ নয়।
বড়দেবীর মন্দির নির্মাণ অনেক পরবর্তীতে হয়েছে, পুজোর তো প্রচলন অনেক আগে। এবং ইতিহাস সূত্রে জানা যায় যে মন্দির প্রতিষ্ঠার আগে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পৃথক ঘরে পুজো হতো আর এবং দেবীকে সেখানে স্থানান্তরিত করা হতো। পরবর্তীকালে মহারাজা জিতেন্দ্র নারায়ণের আমলে 1915 সাল নাগাদ এই মন্দির নির্মাণ সম্পন্ন হয়, 15-16 সাল নাগাদ আর কি। তখন এই মন্দিরটা তৈরি হয়েছিল। এবং বিশেষত্ব যেটা, অন্যান্য জায়গায় যে আমরা ঠাকুর দালান বা দুর্গা দালান দেখি, তার একটা স্বকীয় বৈশিষ্ট্য রয়েছে যে সেখানে ওই কাসপের আর্চ থাকবে আর কি, খিলানগুলো, দালান শৈলীর মন্দির ইত্যাদি। কিন্তু এখানে বড়দেবীর মন্দিরের একটা বিশেষত্ব, এটা কিন্তু ক্লাসিক্যাল রিভাইভাল, যেটা ইউরোপিয়ান ক্লাসিক্যাল রিভাইভাল, সেই শৈলীতে এই মন্দির নির্মাণ করা হয়েছে। সঠিক জানা নেই যে যে কটা ঠাকুর দালান দেখেছি তার মধ্যে ইউরোপিয়ান ক্লাসিক্যাল রিভাইভালের ঠাকুর দালান কিন্তু গোটা পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে আর আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
আমি এইখানে একটা নরবলির প্রচলন ছিল, এই সম্পর্কে যদি একটু জানান, আজকের দিনে যেটা একটা আশ্চর্য বিষয় বলে মনে হয়।
দেখুন, নরবলির প্রচলন একটা সময় গোটা উত্তর পূর্ব ভারত এবং বাংলার অন্য অন্য অঞ্চল জুড়েও ছিল, দক্ষিণবঙ্গেও ছিল। ক্রমশ সেখান থেকে আস্তে আস্তে কমে যায়। জয়ন্তিয়ার যে রাজা, তাকে ইংরেজরা সিংহাসনচ্যুত করেছিল নরবলি দেওয়ার অপরাধ, এবং শুধু দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুরেও নরবলি হতো এককালে। তো এখানে নরবলির সম্বন্ধে যে জানা যায়, যাদেরকে বলি দেওয়া হতো তাদেরকে বলা হতো ভোগ। তাদের স্বাধীন তারা জীবনযাপন করতে পারতেন, অর্থাৎ তারা যা খুশি খাবেন, যা খুশি করবেন, কিন্তু কেউ কিছু বলতে পারবেন না। তার কারণ হচ্ছে তারা দেবীর কাছে তাদেরকে বলি দেওয়া হতো। তো এই প্রথা কোচবিহারে বহুকাল আগেই বন্ধ হয়ে যায়, কারণ রাজোপাখ্যানের লেখক মুন্সী জয়নাথ ঘোষ যখন রাজোপাখ্যান লিখছেন 18 শতকের শেষ, 19 শতকের শুরুর দিকে আর কি, তখনই উনি বলেছেন যে উনি শুনেছেন যে এককালে এখানে নরবলি হতো, কিন্তু পরবর্তীকালে এখানে অন্যান্য বলি হয়েছে। আর নরবলির প্রথাটা নিয়ম মেনে এখনো কামসেনাইট যাদেরকে বলে আর কি, তারা ওই রক্ত প্রদান করেন, সেই রীতিটা চলে আসছে। তবে এই যে নরবলি রীতি এবং ওই ছোট একটা চালের পুতুল বানিয়ে তাকে বলি দেওয়া হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র কুচবিহারে না, এই রীতি বাইরেও ছিল বলে জানা যায়। এখন কতটা আছে জানি না, তবে ইতিহাস সূত্রে তা জানা যায় আর কি। আর এখানে সহস্র বলির প্রথা প্রচলিত ছিল, কারণ একটা সময় মহারাজা নরনারায়ণের রাজত্বকালে উনি নিজে বাঘ বলি দিয়েছেন। সুতরাং এই ধরনের অদ্ভুত অদ্ভুত সব বলির কথা জানা যায়। এবং কালিকা পুরাণেও আছে যে এখানে বিভিন্ন ধরনের বলি, হ্যাঁ, কচ্ছপ, বাঘ, শুকর প্রভৃতি এগুলো বলি হতো।
মহারাজাদের কোচবিহার, সেই কোচবিহারের বড়দেবীর পুজো যা আজও এখানে পরম শ্রদ্ধার সাথে হয়ে আসছে। আর কয়েকদিন পরেই দুর্গা উৎসব, তার আগে বড়দেবীর পুজোর প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
এই পুজো আমাদের মনে করিয়ে দেয়, ঐতিহ্য শুধু আনন্দ নয়, ইতিহাসের দিকও বহন করে। সেই ইতিহাস আজও বেঁচে আছে কোচবিহারের বড়দেবীর মন্দিরে।
কোচবিহার থেকে ক্যামেরায় সুকান্ত গঙ্গোপাধ্যায়ের সাথে চন্দন দাস।
এই রকম নানা অজানা কাহিনী জানতে দেখতে থাকুন বর্তমান। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, করুন কমেন্ট, শেয়ার।
ফলো করুন বর্তমান।